আসসালামু আলাইকুম আপুরা, আরও একটি নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। আজকে বানাবো সুজির পিঠা। তো এখানে আমি নিয়েছি দুই কাপ সুজি, দুই কাপ দুধ, দুইটা ডিম, এক চিমটি পরিমাণ লবণ। তো এখানে আমি চিনি দিয়েছি চার টেবিল চামচ পরিমাণ। মিষ্টিটা আপনারা চাইলে আরও বাড়িয়েও দিতে পারেন, কমিয়েও দিতে পারেন। এটাকে ভালোভাবে মিশিয়ে আমি বিশ মিনিটের মতো রেখে দিব। এখন আমি এটাকে ডেকে রেখে দিব বিশ মিনিটের মতো। তো বিশ মিনিট হয়ে গেছে। তো এখন ভালোভাবে ব্যাটারটাকে মিশিয়ে নিতে হবে। তো এখন এক চামচের মতো বেকিং পাউডার দিয়ে দিব। একটু পানি দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নিব। মানে ব্যাটারটা যত ফেটবেন ততই পিঠাটা সুন্দর হবে। এখন পিঠাগুলো ভেজে নিব। বললাম না যে বিশ মিনিটের মতো রাখতে হবে। আপনার হাতে টাইম থাকলে আপনি তিরিশ মিনিটও রাখতে পারেন। যত টাইম ব্যাটারটা রেখে দিবেন ততই পিঠাটা সুন্দর হবে। আমি বিকালের নাস্তার জন্য তাড়াহুড়া করে বানিয়েছি, তো এই কারণে বিশ মিনিট পরেই আমি পিঠাটা বানিয়ে নিছি। মানে একটু টাইমটা বেশি হইলে সুজিটা সুন্দর মতো সেট হয়। এক সাইড ভাজা হয়ে গেছে, এখন একটু উল্টিয়ে দিব। তো উল্টানো হয়ে গেছে। পিঠাটা একটু ব্রাউন কালার করে ভেজে নিলে খেতে ভালো লাগে। এক একজনের কাছে এক এক রকম লাগে, কিন্তু আমি পিঠাটা ব্রাউন কালার করে একটু ভেজে নিই। জানি না কে কিভাবে সুজির পিঠা বানায়, আমি এভাবে বানাই, তাই আপনাদের সাথে শেয়ার করলাম।
আবার একটু উল্টে দিব। আর এই পিঠাটা চাইলে দুধের মধ্যে ভিজাইতে পারেন, যে ভিজা পিঠা যেভাবে বানায় সেমভাবেই, ওইভাবে অনেক ভালো লাগে পিঠাটা ভিজাই নিলে। আপনারাও চাইলে এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে। আমার ঠান্ডা জ্বরে গলা বসে গেছে, প্লিজ আপনারা কেউ কিছু মনে করবেন না। আমার পিঠাগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এখন পিঠাগুলোকে উঠিয়ে নিব। আমার চ্যানেলটা নতুন, সবাই আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন। ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। পিঠাগুলো উঠিয়ে আবার কয়েকটা দিয়ে দিলাম। এগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।